আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমার নতুন একটা ব্লগে। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে কেমন তেমন কিছু নাই, আজকের ভিডিওতে তেমন কিছু নাই। আজকে যেমন ফুটবল খেলতে, তো দেখতে থাকেন। আজ কোন গেল
এই
কো আনাস কো? এই আনাস, আইসস শিয়ালে কামড় দিব নি।
ওই দেখো তিনটে শিয়াল।
কি রোদ আছে সকালে, খারাপ আছিল।
ড্রাগন দাও, ড্রাগন দাও।
ও ভাই যাই, শিয়াল আইব।
No
No no no no.
বাদ দিন।
Anas, Anas ভালো আছো? ও খাইছ দুপুরে? খাইছ? খাইছ? খাতি ঘুমাইছিল না? ঘুমাইছিলে? হ্যাঁ।
বাবা যাইবো।
আনাস হয় ঘরে থাকো। হ্যাঁ খেলাম, খেলি ওই খেতে যা মোহন পোলাপান হইতেছে। একটু আগে রইতাছিল, হন আবার আন্দর আন্দর হইতেছে, বৃষ্টি নামবো। এই যে আমার প্লেয়ার, প্রফেশনাল প্লেয়ার, এই যে রাহাত ভাই। জি ভিতরে প্লান আছে আরো। খেলবে না তোমরা? খেলবে না? না তা প্যান্ট পরে আইসস। বল করে রাফি, কনে বল দিছ? বল নিয়ে আয়। পুলাহান রাস্তায় রইছে, কতটি গেছে যেটি আমার বয়স ওই রাস্তায় আইব একটু পর। আর ওই যারা বল নিয়ে যাইতেছে। এই দমচা ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা। শিয়াল আইব না, শিয়াল আইব কোন দিকে? প্রতিদিন আসা যাওয়া হয়। মাঠ ওই যাই রে।
এই যে কয়টা প্লান কতটি আইছে, ওই যে রাহিম আর কতটি আইতেছে, রাস্তায় আছে, ওটি আইব। আইতে আইতে সব প্লান আয় পড়ছে। এটা মারো একটা, তোর নাচ দেখবার যায় না। মামা
মামা।
অ্যাঙ্গেল না,
ইউটিউবে ছেড়ে দেন। এই যে ভিডিওটা ভালো করে ওই যে বাবা দেন নাতি, এই যে এই যে এই যে পোলাটা।
কালকে আবার খেলবি।
এক দল আইছে। আরে এটা
বাট্টা করা শেষ, আপনার খেলা শুরু করবো। আকাশের অবস্থা খারাপ, বৃষ্টি নামবো।
সেন্টার পুটকি দেবার যাও অন ভিডিও করে গেল ভিডিও দেখা। হ্যাঁ,
কঠিন হয়েছে তো, কঠিন আকাশের লেগে আকাশ বৃষ্টি নামবো, মেঘ কাইলা করছে।
এদিকে বৃষ্টি নামা শুরু হয়ে গেল আবার, তো সিটি সিটি বৃষ্টি পড়তেছে। তো খেলার সময় বৃষ্টি নামলে ভালোই লাগে, কিন্তু আমরা তো দেখতে পারবো না।
তো খেলা তো শুরু হয়েছে অনেকক্ষণ ধরেই। আমি একটু পায়ে ব্যথা পাইছি, তার লিগে একটু গলি আইছি। তাছাড়া আমি খেলছিলাম এতক্ষণ, কিন্তু পায়ে একটু ব্যথা পাইছি তো তাই গলি আইছি। ব্যথা না পাইলে আরেক বিষয় আছিল। আর খেলা শেষ হবো আজানের দিক দিয়ে, তাহলে পরে দেখা মনে। এই পর্যন্তই। শুরু হইছে বল। আমি গলি, আমি ভিডিও করতে বলাইলে ভিডিও বন্ধ করে বল ধরতে হইব। আকাশটা সুন্দর লালছে। ওই যে কে জানি একটা ছোট্ট পতঙ্গ করে দিছে। তো খেলা শেষ, আমি সবাই যার যার মতো বাড়িতে যাইবো। জাতীয় বাজ্যা রাব্বি বল লাথি দে। বল দে হাবিব। তো আজান দিয়ে দিছে, যার যার মতো সবাই বাড়িতে যাইবো, আমিও বাড়িতে যাই। তিনটা, হ্যাঁ। সন্ধ্যা হয়ে গেছে। খেলাধুলা করে আইসা পড়লাম, এখন গোসল করবো। আজকের ভিডিও বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন।